হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, আমাদের এই যে জবা গাছটা ঘরে ছিল, এগুলো যখন হাজব্যান্ড বাড়িতে ছিল তো তখন নিয়ে এসেছিল এই ফুল গাছটা, তারপরে ওই জবা গাছটা, আরও অনেক গাছ নিয়ে এসেছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি একটু পরেই। আর দেখেছো, আগের দিন কিন্তু জবা ফুলের ওই যে জবা ফুলটা কুড়ি ছিল, আর এখন ফুটে গেছে আজকে সূর্যের আলোতে আরও যেন একদম চোখের মতো তাকাচ্ছিল। আর এই যে ব্যাম্বুটা তো দেখালামই তোমাদেরকে, আর এই যে গাছটাও আমার বর নিয়ে এসেছিল, কিন্তু আমি নাম জানি না, যখন ছুটিতে ছিল তখন নিয়ে এসেছিল। আরও একটা ছোট গাছ দেখাচ্ছি যেটা আমার ঘরে রয়েছে। আর এই যে এটা মানি প্ল্যান্ট গাছ, বোতলের গাছটা ঠিক যেন হচ্ছে না, একটু খারাপ হয়ে গেছে। আর যেটা মাটিতে লাগিয়েছিলাম, বোতলের গাছটার তুলনায় এই যে মাটিতে গাছটা না খুব ভালো হয়েছে। তো দেখো, যখন পাতাগুলো জন্মায়নি, এই যে পাতাগুলো হবে হবে সময়ে আমি এই যে গ্রিলগুলো আছে, গ্রিলগুলোর মধ্যে দিয়ে একটা করে ঢুকিয়ে দিয়েছিলাম, যার জন্য এরকম আঁকা বাঁকা লাগছে দেখতে। আর এই যে এই একটা গাছ, এটারও নাম জানি না আমি। পাতাবাহার গাছগুলোর একদমই জল লাগে না, মানে সপ্তাহে একদিন দিলেই হয়ে যায়। যাই হোক, গাছ সম্বন্ধে অনেক কিছু বলে নিলাম। চলুন এখন কিচেনে যাওয়া যাক। আর এখন বানাবো হচ্ছে ওটস অমলেট। তার জন্য দুটো ডিম, পেঁয়াজ আর ধনিয়া পাতা আর একটু বাটার আর ওটস নিয়ে নিয়েছি। ওটস খেতে কার কেমন লাগে তা ঠিক জানি না, তবে আমার ওটস খেতে খুবই ভালো লাগে। ওটস অমলেট করে আর ওটসের খিচুড়ি আর ওটসের দুধের সাথে মিশিয়েও খেতে খুবই ভালো লাগে। তো আজকে ভাবলাম যে একটু ওটস অমলেটই বানানো যাক, তার জন্য ওটস অমলেটই বানিয়ে ফেললাম। আর আমারটাই একটু চিজ দিয়েছি, আর শাশুড়ি মাকে যদি একটু চিজ দিয়ে দিই তো খায় না, মানে চিজটা অতটা পছন্দ করে না, কোনো জিনিসের সাথেই চিজটা একেবারে পছন্দ করে। যাই হোক, এখন ব্রেকফাস্টটা করে নিই চটজলদি। তো আগের দিন তো মেরি ক্রিসমাস ছিল, মানে বড়দিন ছিল, আর সোমবার ছিল বলে আমাদের বাড়িতে নিরামিষ হয়েছিল, তো সেই জন্য তো আর চিকেন টিকেন কিছুই খাওয়া হয়নি, মানে সেভাবে সেলিব্রেশন করা হয়নি। তো আজকে সেই জন্য আমাদের বাড়িতে হচ্ছে চিকেন হচ্ছে আর ভাত। আজকে কালকে যেহেতু সেলিব্রেশন হয়নি বড়দিনের, আর ভালো অনুষ্ঠান কিংবা জন্মদিন বলো, একটু চিকেন মাছ মাংস এসব না হলে কি আর হয় আমাদের বাঙালিদের, তাই না? আর ঠিক সেই জন্যই আমার শ্বশুরমশাই আজকে চিকেন নিয়ে চলে এসেছে সকালবেলায় বাজার থেকে। আর দেখছো, আমি একেবারে প্লেটে মাংস কষা খাবো বলে রেডি হয়ে গেছি, তবে আমি একেবারে স্নান করে পূজা করে চলে এসেছে। এখন যাব হচ্ছে ছাদে। আমার শাশুড়ি মা রান্না করছিল মাংস, তো আমাকে বললো একটু টেস্ট করে দেখো লবণ ঝাল কেমন হয়েছে। আর আমি এসব দিকে একেবারে পটু, তাই দুটো চিকেন আর একটা আলু নিয়ে যাচ্ছি হচ্ছে ছাদে। আর ছাদে এই রোদের মধ্যে বসে বেশ ভালো লাগে। আর শীতের দিনে তো খুবই ভালো লাগে। তো ছাদে রোদে বসে বসে খাবো, তার একটা মজাই আলাদা। আমি যখনই স্নান করি তারপরে পূজা টুজা করে দুপুরবেলায় একেবারে ছাদে এসে কিছু একটু টুকিটাকি খাবার নিয়ে চলে আসি, হয় লেবু নয়তো চকলেট নয়তো বিস্কিট, কিছু একটা নিয়েই আসি। তো যাই হোক, এখন নিচে চলে এসেছি একেবারে লাঞ্চ করব বলে। তো আরও একটা কারণে এসেছি, কারণ কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, মানে এই শীতের জন্য ইউজ করার জন্যই। তো সেগুলো অনেক দিন, এক সপ্তাহ পর আজকে এলো। মানে এটা মেরি ক্রিসমাসের দিনকেই আসার কথা ছিল কিন্তু আসেনি। একটা আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি আর একটা আমার জন্য নিয়েছি। মানে এর মধ্যে আছে হচ্ছে ঘরে পরার চপ্পল। চলো, এটাকে এক হাতে তো খোলা যাচ্ছে না, অনেক কষ্টে খুলেছি। দেখো কেমন হবে না হবে না জেনেই অর্ডার করে দিয়েছিলাম, কারণ এখন তো খুব ঠান্ডা পড়েছে, তো আর ঘরে আরও বেশি ঠান্ডা লাগে, পায়ে বেশি ঠান্ডা লাগে, তো এই জন্যই আর কি এই চপ্পলগুলোকে অর্ডার করা হয়েছিল। তো ফাইনালি আজকে এগুলো ডেলিভারি দিয়েছে। তো চলুন এখন পরে দেখি কেমন লাগছে না লাগছে। দেখুন বেশ ভালোই লাগছে। আর এটা হচ্ছে মায়ের, রেডটা আমি নিলাম আর ব্ল্যাকটা মাকেই দিলাম। বেশ ভালো লাগছে তাই না চপ্পলগুলো পরে, আমার তো বেশ পছন্দ হয়েছে। তো শুধু ঘরে পরার জন্যই নিলাম, বাইরে টাইরে পরবো না, তবে বাইরেও পরলে অসুবিধা হবে না। যাই হোক, এখন লাঞ্চটা করে নিই, চলো টাটা।